চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় জাহাঙ্গীরিয়া শাহসুফি মমতাজিয়া দরবার শরীফের উদ্যোগে দাওয়াতে সুফি বাংলাদেশের পরিচালনায় আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহসুফি মমতাজিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় ফেনী, হাটহাজারী ও ফটিকছড়িতে বন্যা দুর্গত 10,000 পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। প্রথম দিনে প্রথম দফায় ফেনী সেনাবাহিনীর ক্যাম্পের মাধ্যমে ত্রাণ বিতরণের জন্য 2000-এর অধিক পরিবারের মাঝে শুকনো খাবার ও ঔষধ সামগ্রী এবং নারী পুরুষ শিশুদের কাপড় দেয়া হয়। দ্বিতীয় দিনে দ্বিতীয় দফায় 2000 পরিবারের জন্য হাটহাজারী ও ফটিকছড়িতে খাবার, পানিসহ ঔষধ সামগ্রী দেয়া হবে। পরবর্তীতে ক্যাম্প করে রান্না করা খাবারসহ অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যাদি ফেনী, কুমিল্লা, নোয়াখালী জেলার বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকায় বিতরণ করা হবে। আঞ্জুমানে জাহাঙ্গীরিয়া শাহসুফি মমতাজিয়া ট্রাস্টের নির্বাহী পরিচালক শাহজাদা মাওলানা মোহাম্মদ মতি মিয়া মনছুর জানান, যে কোনো জাতীয় দুর্যোগে আমরা মানুষের পাশে থেকে কাজ করে থাকি, সেই হিসেবে এটাও আমাদের ধর্মীয় সামাজিক দায়িত্বে চলে আসে। আমাদের দাওয়াতে সুফি বাংলাদেশের নিজস্ব এক শতাধিক স্বেচ্ছাসেবী কর্মী রয়েছে, যারা এই কার্যক্রমকে সবসময় এগিয়ে নিয়ে যাচ্ছে।